আপনারা জানেন, গত দুই দিন আগে প্রায় দুই বছর মেয়াদি যে যুবদলের কমিটি ছিল তার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে দুই গত দুদিন আগে একটি সিলেট জেলা মহানগরের পূর্ণাঙ্গ কমিটি এসেছিল। তাই সেই কমিটির মধ্যে আপনারা দেখেছেন আমাদের ত্যাগী নেতা কর্মীদেরকে কোনোভাবেই মূল্যায়ন করা হয় নাই। আমরা যখন এই উনিশ তারিখের সমাবেশ নিয়ে ব্যস্ত, সমগ্র সিলেটবাসী ব্যস্ত, ঠিক সেই মুহূর্তে কাদের মধ্যতে, কাদের সিন্ডিকেট করার, কাদের নির্দেশে, কাদের সিন্ডিকেট নিয়ে এই ঢাকায় যাওয়ার পর এই মকসুদ আহমদ যুবদলের সেক্রেটারি উনি কমিটি নিয়ে ঢাকায় গিয়েছেন। সিনিয়র নেতৃবৃন্দ কেউ জানে না, কেউ অবগত নয়, কেউ বলতেই পারে না। ঠিক। উনি কাদের মদতে ঢাকায় গিয়ে সিনিয়র নেতৃবৃন্দদেরকে না জানিয়ে নিজের নিজ ইচ্ছায় নিজ গুণে এই কমিটি সাইন করে নিয়ে এসেছিলেন। কিন্তু আপনারা দেখেছেন সমগ্র সিলেটবাসী তা প্রতিহত করেছে। এই সিলেট জেলা যুবদলের মহানগর যুবদলের কমিটিকে প্রত্যাখ্যান করে সিলেটের প্রত্যেকটি নেতাকর্মী আজ রাজপথে। কেন ত্যাগীদের কোনো মূল্যায়ন করা হয় নাই? যারা বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রামে আমাদের সাথে ছিল, যাদেরকে আমরা দেখেছি, তারা কেউ এই কমিটিতে নাই। যাদেরকে এই গ্রাম থেকে এনে, উপজেলা থেকে এনে, বিভিন্ন সেক্টর থেকে এনে, এই চিনি মার্কা বুঙ্গারি মার্কা মানুষজন এনে এই কমিটি দেওয়া, প্রবাসীদেরকে দিয়ে এই কমিটি দেওয়া হয়েছে। এবং এই স্বেচ্ছাসেবক লীগ একজন নেতাকেও এই যুব সিলেট জেলা যুব দলের সহসভাপতি করা হয়েছে। এতে কাদের নির্দেশে, কাদের মধ্যে, কাদের সিন্ডিকেটের জন্য এই কাজ করা হয়েছে তা জানার জন্য, তা বোঝার জন্যই এই সমগ্র নেতাকর্মী আমাদের সাথে এই বিগত বেশ কিছুদিন ধরে, আমরা বিগত দুই দিন তিন দিন ধরে আমরা রাজপথে অবস্থান করছি। আর আমরা একটি কথাই বলে দিতে বলে দিতে চাই সুস্পষ্ট ভাষায়, আমরা যুবদল করা যত নেতাকর্মী এখানে আছেন সবাই এই স্পষ্টবাদী, এই এই চিনি মার্ক চিনি চিনি সিন্ডিকেটের মানুষ দিয়ে, এই উপজেলার মানুষ দিয়ে, প্রবাসী মানুষ দিয়ে, আম মানুষ দিয়ে যে কমিটি করা হয়েছে, তাদের কোনো নেতাকর্মী যদি এইভাবে পোস্ট পদবি দাবি করেন আর রাজপথে পাই, তার ব্যবস্থা আমি নয়, সমগ্র সিলেটবাসী করবে ইনশাআল্লাহ। কারণ মানি না, মানব না,
অবৈধ কমিটি মানি না, মানব না।
অবৈধ committee, মানি না, মানব না।
Pocket committee, pocket committee হই হই রই রই, মাসুদ চুরা গেলে
মাসুদ চুরা গেলে হয়, হই হই রই রই।
জোর শোনে।
আমি আমরা যে দেখেছি গতকাল রাত্রে থেকে সেন্ট্রাল নেতৃবৃন্দ বলেছেন কমিটি স্থগিত হয়ে গেছে। ইনশাল্লাহ আপনারাও দোয়া করবেন, আমরা নতুন করে সমন্বয়কের মাধ্যমে আমরা সমন্বয় করে যদি কমিটি হয় তাহলে ইনশাল্লাহ ত্যাগীরা মূল্যায়ন মূল্যায়ন পাবে এবং ত্যাগীরা তাদের যে অবস্থান থেকে যারা রাজপথে ছিল তাদের ত্যাগের মূল্যায়ন ইনশাল্লাহ এই যুবদল করবে। অন্যথায় এই পকেট কমিটি সিলেটবাসী মেনে নেবে না, এই পকেট কমিটি সিলেটবাসী মেনে নেবে না এবং এই কমিটির কোনো প্রচার প্রচারণা করতে চাইলে তার সমুচিত জবাব আমরা রাজপথে দিব ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল।